দেশের কয়েক জেলায় বৃষ্টি জলাবদ্ধতা, ভোগান্তিতে স্থানীয়রা। মৌসুমী বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়েছেন এসব এলাকার সাধারণ মানুষ। একটানা বৃষ্টিতে ফেনী শহরের প্রধান সড়ক পানিতে তলিয়ে গেছে। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। এছাড়া ডাক্তারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড, নাজির রোড সহ বিভিন্ন এলাকা জলাবদ্ধ। কোথাও কোথাও বাড়ি ভাড়া ও দোকানপাটেও পানি ঢুকেছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। সকালে স্কুল কলেজের শিক্ষার্থী এবং অফিসগামী মানুষজন দুর্ভোগে পড়েন। আবহাওয়া অফিসের তথ্য, মঙ্গলবার ৮ জুলাই ফেনীতে ৩৪৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এই মৌসুমের সর্বোচ্চ। এদিকে নোয়াখালীতে টানা বৃষ্টিতে শহরের প্রায় সব সড়ক অলিগলি পানিতে তলিয়ে গেছে। অনেক এলাকার পানি ঢুকেছে বাড়িতেও। চরম ভোগান্তিতে বাসিন্দারা। অতিরিক্ত জোয়ারের পানিতে প্লাবিত হাতিয়ার নিঝুমদ্বীপ, চালসার সহ নিম্নাঞ্চল। এদিকে ভারী বৃষ্টিতে পটুয়াখালী শহরের বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। ওই এলাকায় ২৪ ঘন্টায় ২৩২ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া অফিস। দুপুর ১২টা পর্যন্ত এই বৃষ্টিপাত রেকর্ড করা হয়। পটুয়াখালী আবহাওয়া অফিসের ইনচার্জ মাহবুবা সুখী এই তথ্য নিশ্চিত করেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।